ছবি একবার দেখলেই গায়েব। আপনারা কাউকে WhatsApp-এ ছবি পাঠাচ্ছেন আর আপনারা চাচ্ছেন না সে একবারের বেশি ছবিটি দেখুক বা কাউকে ফরওয়ার্ড করুক, স্ক্রিনশট নিয়ে কপি করুক, চাচ্ছেন না যেভাবে হোক, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Welcome to my mobile screen. আমি এখন WhatsApp অ্যাপসটি ওপেন করে নেব। WhatsApp-এ আসার পর আপনারা যাকে ছবি পাঠাতে চাচ্ছেন তার আইডি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যাবেন। তা আপনি এখন যেই ছবিটি পাঠাতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ান নামে অপশন উঠছে, এই ওয়ানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ওকে দিয়ে দেবেন। ওকে দিলে আপনার ছবি যেটা দিচ্ছে সে সে একবারে বেশি দেখতে পারবে না, তারপরে কপি করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না, ফরওয়ার্ডও করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, শুধু একবারই দেখতে পারবে। তো এভাবে ওকেতে ক্লিক করে দেবেন, তারপরে সেন্ডে ক্লিক করবেন। তো আমার ছবিটা সেন্ড করা হয়ে গেছে, সে একবারের বেশি দেখতে পারবে না। ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও উপকৃত অনুভব করেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।